বাংলার বাড়ি প্রকল্পে যাদের যাদের টাকা এখনও আসেনি তারা টাকা কবে পাবেন, টাকা না আসলে আপনি কী করবেন, কবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে বাংলার বাড়ির টাকা, এই সকল আপডেট পেতে চাইলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। তো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোট কুড়ি লক্ষ আবেদনকারীদের বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন। আঠাশে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা রিলিজ করে দেন। সেই দিন থেকেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়ে যায় বাংলার বাড়ির টাকা। অনেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা ঢুকে গিয়েছে। বাংলার বাড়ির মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা উপভোক্তাদের দুটি কিস্তিতে দিয়ে দেবে। অনেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকে গিয়েছে। যারা যারা এখনও বাংলার বাড়ির প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাননি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে প্রথম কিস্তির ষাট হাজার টাকা? দেখুন, আঠাইশে জানুয়ারি সিঙ্গুর থেকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের টাকা রিলিজ করে দেন, তখন থেকেই শুরু হয়ে গেছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা ঢোকা শুরু। ইতিমধ্যেই অনেকেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেয়ে গেছেন। যারা যারা এখনও পাননি টেনশনের কোনো কারণ নেই, আপনারা সবাই যাদের যাদের নাম রয়েছে ফাইনাল লিস্টে সবাই টাকা পেয়ে যাবেন। আপনাদের এস এম এসের দ্বারাই যদি ভেরিফিকেশন হয়ে যায়, সার্ভে হয়ে গেছে, সব ঠিকঠাকভাবে হয়ে গেছে, তাহলে আপনি টাকা পেয়ে যাবেন। ঠিক লিস্টে যাদের যাদের নাম রয়েছে সবাই টাকা পেয়ে যাবেন। যেহেতু কুড়ি লক্ষ উপভোক্তা, মার্জিনটা অনেক বড়, তাই কারো অ্যাকাউন্টে হয়তো আগে টাকা ঢুকে গেছে এবং কারো অ্যাকাউন্টে হয়তো একটু লেটে টাকা ঢুকবে। সাত দিনের মধ্যেই সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তারপরও যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা না আসে তাহলে আপনি পঞ্চায়েত বা বিডিও অফিসের সাথে যোগাযোগ করে নেবেন। পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে আপনি আপনার অভিযোগ জানাবেন যে এখনও আমার বাংলার বাড়ির টাকা ক্রেডিট হয়নি। তাহলে এইরকম আপডেট যদি আপনারা পেতে চান তাহলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।